আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফ্যান ফলোয়ার বৃন্দ, আজকে আমি আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে আপনাদের সামনে বর্ণনা করব। আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলে আপনার ইচ্ছা। তবে যদি ভালো লাগে শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন, আমল করার সুযোগ করে দিবেন। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত এর সময় হযরত আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন যে আপনার উম্মতের মধ্যে যে ব্যক্তি প্রতি ফজর নামা ফরজ নামাজের সময় বা ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আমি তার রূহ অতি সহজে কবজ করব। যে ব্যক্তি সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পাঠ করে থাকে, মহান আল্লাহ পাক তার জন্য দিবা রাতের রক্ষক হয়ে যান। সুতরাং শয়তান তার নিকটে আসতে পারে না। কোনো কাজে রওনা হওয়ার সময় এই আয়াত পাঠ করে প্রথমে বাম পা ফেলবে, সে কাজে অবশ্যই সুফল পাবে সুফল পাবে। শয়তান পড়লে শয়নকালে পড়লে শয়নকালে পড়লে আল্লাহ পাক তার জানমাল হেফাজত করেন। নিয়মিত আমল করলে আশাপূর্ণ হয় এবং রিজিক বৃদ্ধি হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বর্ণনা করেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে, তার জন্য বেহেশতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ছাড়া অন্য কোনো অন্তরায় থাকে না। অর্থাৎ মৃত্যুর পরেই সে বেহেশতের ফলাফল এবং আরাম আয়েশ উপভোগ করতে পারবে। হাদিসখানা নাসাই শরীফে বর্ণিত আছে। তো এখন আমরা আয়াতুল কুরসি পাঠ করে আমি আয়াতুল কুরসি পাঠ করে আপনাদেরকে শোনাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। এই আয়াতুল কুরসি আমরা প্রত্যেকেই চেষ্টা করব প্রত্যেক ফরজ নামাজ আদায়ের পরে একবার করে পাঠ করার।
জন্য বা পাঠ করব। প্রত্যেক ফরজ নামাজ আদায় করে তারপরে একবার আদায় করব। আবার দ্বিতীয় আমলটা হলো সকাল সন্ধ্যা, ফজরের নামাজের পরে একবার আর সন্ধ্যায় মাগরিব মাগরিবের নামাজের পর একবার। তৃতীয় আমল হলো রাত্রে শোয়ার সময় একবার। এই আমলগুলি যদি করি, এক একটা আমলের আলাদা আলাদা ফজিলত আল্লাহ রসুল বর্ণনা করেছেন। সুতরাং সেই ফজিলতের ফজিলতগুলো, নেকগুলো আমাদের যেন নসিব হয় এই আমলের মাধ্যমে। আর সেজন্য আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন অন্য ভাইকে জানার জন্য এবং অন্য ভাইয়ের যেন এই আয়াতুল কুরসির ফজিলত জেনে নিজে আমল করতে পারে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সবাইকে আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ রইল।